আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমরা প্রতিদিন ফেসবুক এবং ইউটিউবে কত শত video দেখি যা আমাদের দুনিয়া ও আখিরাতের জন্য ক্ষতিকর। তাই এইসব video না দেখে আসুন দুনিয়া ও আখিরাতের সফলতা অর্জনের ভিডিওর সাথে নিজেকে পরিচয় করিয়ে দিই, যা আমাকে আপনাকে দুনিয়া ও আখিরাতে সফলতা অর্জনে সাহায্য করবে। আমরা সকালে ঘুম থেকে ওঠা হতে শুরু করে রাতে ঘুমানো পর্যন্ত কত শত কাজই না করে থাকি, অথচ এখান থেকে আমরা কোনো সোয়াবের ভাগীদার হতে পারি না। কিন্তু আপনি জানেন, এই দীর্ঘ সময়ে আপনিও আপনার আমলের খাতায় লিপিবদ্ধ করতে পারেন অসংখ্য সোয়াব, আর আপনিও পেতে পারেন দুনিয়া ও আখিরাতের সফলতা। হ্যাঁ, আমার মুসলিম ভাই বোনেরা ঠিকই শুনেছেন। আমরা যদি প্রতিদিনের কাজসমূহ আমাদের একমাত্র অনুসরণীয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী পালন করি, তাহলে আমাদের এই স্বাভাবিক কাজগুলোই অসংখ্য সোয়াবের মাধ্যম হবে ইনশাআল্লাহ। এরই ধারাবাহিকতায় আমরা শুরু করেছি দৈনন্দিন জীবনে পালন করা ১০০০টি সুন্নত সিরিজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হে মাহবুব, আপনি বলে দিন, হে মানবকুল, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো তবে আমার অনুসারী হয়ে যাও, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন এবং আল্লাহ তোমাদের গুনাহ ক্ষমা করবেন, আর আল্লাহ ক্ষমাশীল ও দয়ালু। সূরা আল ইমরান আয়াত ৩১। আমরা আল্লাহ তাআলার ভালোবাসা পেতে হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হলে ওনার সুন্নত সমূহকে অনুসরণ করতে হবে। ইমানদারের মর্যাদাকে পরিমাপ করা যায় তার নবীর সুন্নতের অনুসরণ অনুযায়ী। তাই আসুন আজকে বেশি কথা না বাড়িয়ে শুরু করি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালনকৃত কিছু সুন্নাহ সমূহ। আজকে আলোচনা করব ঘুম থেকে জেগে আমরা কি সুন্নত অনুসরণ করব। ১. নিজ হাত দ্বারা চেহারা থেকে ঘুমের ভাব দূর করা। ২. ঘুম থেকে জেগে ওঠার দোয়া পাঠ করা। ঘুম থেকে জেগে ওঠার দোয়া: আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। অর্থ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদের মৃত্যুর পর জীবন দান করেছেন এবং তার দিকেই প্রত্যাবর্তন। হুজাইফা ইবনু ইয়ামান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিছানায় আশ্রয় গ্রহণ করতেন তখন তিনি এ দোয়া পড়তেন, হে আল্লাহ, আপনারই নাম নিয়ে মরি আর আপনারই নাম নিয়ে বাঁচি। আর তিনি জেগে উঠতেন তখন পড়তেন, যাবতীয় প্রশংসা সেই আল্লাহর জন্য যিনি আমাদের মৃত্যুদানের পর আবার আমাদের পুনরুজ্জীবিত করেছেন, আর প্রত্যাবর্তন তারই পানেই।
সহিহ বুখারী হাদিস নং 6312, ইসলামিক ফাউন্ডেশন 5760। 3. মিসওয়াক করা। হুযাইফা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাতে উঠতেন তখন মিসওয়াক দিয়ে মুখ পরিষ্কার করতেন। সহিহ বুখারী হাদিস নং 245, মুসলিম দ্বিতীয় খণ্ড 15, ইসলামিক ফাউন্ডেশন 244। 4. দুই হাত তিনবার ধৌত করা। ওসমান এর আজাদকৃত গোলাম হুমরান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি ওসমান ইবনু আফফানকে দেখেছেন, তিনি অজুর জন্য এক পাত্র পানি আনিয়ে দুহাতের উপর ঢেলে তিনবার ধুলেন। তারপর ডান হাত পানির পাত্রে প্রবেশ করিয়ে কুলি করলেন এবং নাকে পানি দিলেন। এরপর তিনবার মুখমণ্ডল এবং তিনবার দু হাতের কনুই পর্যন্ত ধুইলেন। তারপর মাথা মাসেহ করলেন। অতঃপর উভয় পা গোড়ালি পর্যন্ত তিনবার ধুয়ে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার এ অজুর নেই অজু করার পর এমনভাবে দুরাকাত সালাত আদায় করবে যাতে তার অন্তরে কোনো কল্পনার উদয় হয়নি, তবে তার পেছনের সকল গুনাহ মাফ করে দেয়া হবে। সহিহ মুসলিম হাদিস নং 427। 5. নাকে তিনবার পানি দেয়া। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন ঘুম থেকে উঠল এবং অজু করল তখন তার উচিত নাক তিনবার ঝেড়ে ফেলা, কারণ শয়তান তার নাকের ছিদ্রে রাত কাটিয়েছে। সহিহ বুখারী হাদিস নং 3295। আল্লাহ পাক আমাদের সকলকে এই সুন্নতের উপর আমল করার তৌফিক দান করুক, আমিন। আমরা আজকে যে সুন্নতগুলো শিখলাম, ঘুম থেকে উঠে নিজ হাত দ্বারা চেহারা থেকে ঘুমের ভাব দূর করা, ঘুম থেকে জেগে ওঠার দোয়া পাঠ করা, ঘুম থেকে উঠে মিসওয়াক ব্যবহার করা, ঘুম থেকে উঠে দুই হাত তিনবার ধৌত করা, নাকে তিনবার পানি দেওয়া।